বাংলালিংক সিমে আপনারা একদম ফ্রিতে 10 জিবি করে internet নিতে পারবেন। আজকের ভিডিওটা দেখে আপনারা যদি বাংলালিংক সিমে যদি 10 জিবি internet যদি ফ্রি যদি না পান, আজকে থেকে ভাই আমি কিন্তু ইউটিউবিং ভাই ছেড়ে দিব। ভাই আমার চ্যানেলে কিন্তু ভাই অলরেডি কিন্তু ভাই দুইটা কিন্তু স্ট্রাইক আছে। সো আপনাদের কথা হইতাছে, এখন আপনারা বলতে পারেন যে প্রিন্স ভাই এই স্ট্রাইকগুলো ভাই কি ভাই আমরা দিয়েছি নাকি আমাদের কোনো দোষ? ভাই আপনাদের ভাই কোনো দোষ না, এই দোষটা হইতেছে ভাই আমার। কারণটা হইতেছে কি জানেন, আপনাদের কাছে ভাই আমি রিয়েল ভিডিও আপলোড করি, ফেক ভিডিও ভাই আপলোড করতে পারি না, এইটা হইতেছে ভাই আমার সমস্যা। আমি রিয়েল ভিডিও আপলোড করি, এই জন্য ভাই আমার কথাগুলো কিন্তু আপনাদের কিন্তু ভালো লাগে না, আমার ভিডিওটা কিন্তু এরকম কিন্তু ভালো হয় না, আমার ব্যাকগ্রাউন্ডের অবস্থাটা এরকম দেশে, আমার কথাগুলো কীরকম, এই জন্য হইতেছে আপনারা কি করেন ভিডিওটা কিন্তু ভালোভাবে কিন্তু ভাই আপনারা কিন্তু দেখেন না। আমার চ্যানেলে ভিউজের অবস্থা দেখছেন, তাহলে কিন্তু আপনারা ভাই বুঝতে পারবেন এই যে এত কষ্ট করে ভাই ভিডিও বানাই তার ফল আমি কি পাইতাছি। আর অন্যরা কি করতেছে, এদিক ওদিক এ বুঝ ও বুঝ দিয়ে আপনাদেরকে কি করতেছে, তারা 5-10 মিনিটের একটা ভিডিও বানাইতেছে, আপনারা সেইগুলো আপনারা দেখতেছেন, সেখানে ইন্টারেস্টিং কিছু কথা কইতেছে, আপনারা সেই কথাই ভুলে যেয়ে আপনাদের যে আসল যে কথাটা সেটাই কিন্তু আপনারা কিন্তু ভুলে যাচ্ছেন। সো আমি কিন্তু আপনাদেরকে বলেছি কি আজকে ফ্রিতে আপনারা 10 জিবি করে internet নিতে পারবেন। আজকের ভিডিওটা ভাই যদি দেখেন, আমি কথা দিয়েছি 1 MBও কিন্তু ভাই আপনারা পাবেন না। সেটা কেন পাবেন না, আমি কিন্তু একটা কোড আগে শেয়ার করতেছি, সেই একটা কোড আগে দেখেন, ঠিক আছে? আমি কিন্তু এভাবে কিন্তু 4টা কোড আপনাদের কাছে কিন্তু শেয়ার করব, ঠিক আছে? আমি একটা কোড শেয়ার করতেছি, একটা কোড দেখে তারপর আপনারা বলেন যে এখান থেকে কেউ কি দেখছে এমবিগুলো পাইছেন কি পাইছেন না। সো এখানে দেখেন প্রথম একটা কোড হইতাছে *166*107, এটা দিয়ে হ্যাশ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমাদের যে বাংলালিংক সিম আছে সেটাতে আমি কল দিয়ে দিতেছি। কল দেওয়ার পর দেখেন এখানে কি দেখাইতেছে, এখানে দেখেন বলছে যে 1 জিবি তাও 7 দিন মেয়াদে পাবো আমরা, তাও একদম ফ্রিতে। এখানে দেখেন ডাটা বোনাস দেখাইছে। সো আমি যদি এখান থেকে ওয়াই দিয়ে আমাদেরকে মানে 1 দিয়ে রিপ্লাই দিতে পাঠাইছে, সো আমি এখান থেকে 1 দিয়ে তারপরে সে সেন্ড করে দিয়ে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে এখান থেকে দেখেন কি দেখাইছে, তার মানে কি ভাই আমি কি 1 জিবি internet পাইছি? ভাই একদমই কিন্তু না ভাই, 1 জিবি যেহেতু পান নাই আপনার কিন্তু এই 10 জিবি ভাই পাবেন না, ঠিক আছে? সো আমি কেন এই কথাটা বললাম আপনাদের কাছে, সো আমি কথাটা একটু ক্লিয়ার করি ভাই। এই যে যেটা দেখাইতেছে এটা কিন্তু ভাই ইউটিউবে অ্যাভেলেবেল ভাই ভিডিও আছে, আপনারা কীভাবে 10 জিবি internet নেবেন, কীভাবে 20 জিবি internet নেবেন একদম ফ্রিতে। আমি এই জন্য ভাই কথাগুলো বললাম। আমি কিন্তু ভাই এভাবে কিন্তু আপনাদের কাছে কিন্তু কোনো ভিডিও কিন্তু ভাই শেয়ার করি না। আজকের ভিডিওটা নিয়ে আসছি যে আপনাদেরকে বোঝানোর জন্য, যদি এইগুলো যদি আমি যদি ছাড়তে পারতাম তাহলে কি করতেন আপনারা ঠিকই আমার চ্যানেলে আসতেন, আমার ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখতেন, তারপর কি হতো আমার একটা ভিউজ গেইন হতো, আমি সেই জায়গা থেকে কিন্তু ইনকামটা আমার বাড়তো। আমার ভিউজের অবস্থাটা দেখছেন, এত কষ্ট করে ভাই রিয়েল ভিডিও বানাই, আপনারা কি করেন ভিডিওটা দেখেন তাও সম্পূর্ণ দেখেন না, অন্যদের ভিডিওর মতো মনে করে আপনারা কিন্তু কি করেন স্ক্রল করে কিন্তু ঠিকই কিন্তু চলে যাচ্ছেন।
আমার কিন্তু ভাই চ্যানেলে কিন্তু 8000 ভাই সাবস্ক্রাইবের কোনো প্রয়োজন ছিল না। আমার চ্যানেলে আজকে 8000-এর বেশি সাবস্ক্রাইবার, কিন্তু আমার চ্যানেলে ভাই একদমই কিন্তু ভাই ভিউজ সংখ্যা কম। আমার চ্যানেলে কি আছে জানেন? দুইটা ভাই স্ট্রাইক আছে। আর এই দুইটা স্ট্রাইক কেন জানেন? আপনাদের কাছে রিয়েল ভিডিও আপলোড করার জন্য। আর যদি ভাই একটা যদি স্ট্রাইক খাই তাহলে কিন্তু আমার চ্যানেল থেকে আমার নিজেরই এমনিতেই চলে যেতে হবে। কেন জানেন? চ্যানেলটা কিন্তু পার্মানেন্টভাবেই কিন্তু ডিলিট হয়ে যাবে, তখন কিন্তু আমি কিন্তু ভাই এমনিতেই কিন্তু আপনাদের সামনে কিন্তু ভাই থাকতে পারবো না। সো আমি ভাই এই জন্য ভাই বলতেছি, আমার চ্যানেলে যেহেতু আমি ভাই রিয়েল ভিডিও আপলোড করি, কোনো ফেক ভিডিও আপলোড করি না, আমার নিজের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু ভাই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের সামনে কিন্তু শেয়ার করি। অন্য কোনো ইউটিউবাররা কিন্তু ভাই এমনটা কিন্তু ভাই করে না। আমি কেন দিই জানেন? যেহেতু রিয়েল ভিডিও আপলোড করি, আপনারা আমাকে বেশি একটা বিরক্ত করতে পারবেন না। আপনারা যদি ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনারা সব কিছু বুঝতে পারবেন। এই জন্য হইতেছে কী করে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা সরাসরি কিন্তু স্ক্রিনে কিন্তু দিয়ে দিই। সবাই আমি এই জন্য বলতেছি, যদি আজকের ভিডিওটা দেখি আপনারা তো 1 জিবি তো internet পাবেন না, আমি 4টা কোডই কিন্তু আপনাদের কাছে শেয়ার করে দিতেছি। আপনারা বলবেন যারা free internet নিতে আসেন তারা বলবেন যে আসলে কি পাইছেন কি পাইছেন না। আমি বলতে পারি ভাই 1 জিবি ইন্টারনেটও পান না, সেখান থেকে দেখে দেখে আপনারা প্রতারিত হবেন। তারপরে কি করবেন, এই প্রিন্সের চ্যানেলে এসে ভিডিওটা না দেখে আবার দেখে চলে যাবেন, মনে করেন যে আমিও সেই পথের প্রতীক একজন। ভাই আমি বলতেছি আপনারা 1 জিবি বা free internet পাবেন না। free internet দেওয়ার জন্য সিম কোম্পানি বসে নাই, তাদের টাকা বেশি হয়ে যায় না যে আপনাদেরকে ফ্রি ফ্রি আপনাদেরকে internet দেবে, ফ্রি ফ্রি আপনাদেরকে মিনিট দেবে। তবে কি হতে পারে ভাই জানেন, মিনিটের বেলা কিন্তু আপনারা যদি সার্ভিস চালু করেন সেখান থেকে দেখা যাচ্ছে আপনারা কম টাকায় দেখা যাচ্ছে মিনিট পেতে পারেন। আর এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে কিন্তু অনেক কিন্তু ভাই ভিডিও আপলোড করা আছে। তবে আপনাদেরকে বলতেছি, যদি আজকের ভিডিওটা যদি ভালো লাগে আর যদি মনে হয় যে না আমি চ্যানেলে থেকে যাই, তাহলে প্লিজ এই ভিডিওটা একজনের কাছে হলেও আপনারা কিন্তু শেয়ার করে দিবেন যারাই ভিডিওটা দেখতেছেন। চ্যানেলে একটু ভিউজ আনেন যাতে আমার চ্যানেলটা অন্তত একটু দাঁড়াইতে পারি। আর একটা স্ট্রাইক যদি ভাই পড়ে তাহলে কিন্তু আমি চ্যানেল থেকে ভাই একদমই কিন্তু বাদ। এই জন্য বলতেছি ভাই এই ভিডিওটা অন্তত একজনের কাছে হলে ভাই শেয়ার করে দিবেন। ভাই ফ্রি কোনো ভাই internet পাওয়া যায় না, আমি ফ্রি ভাই ইন্টারনেটের ভাই কোনো ভিডিও কিন্তু ভাই আমি কিন্তু আপলোড করি না। তো একটা ভিডিও ভাই আমি আপলোড করেছিলাম, সেটা আমার বোঝার ভুলের কারণে কিছুদিন আগে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের যদি মনে হয় একটা করে শেয়ার করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিবেন। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।